দীঘায় যেমন জগন্নাথ ধাম দেখেছে, পুরীতেও দেখেছে, কলকাতা কোটালঘাটা নবোদয় সংঘ এবারে জগন্নাথ ধাম দেখবে।
আজ আমি চলে এসেছি ঘোষপাড়ার দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে। তো এই হচ্ছে পুরো ভেতরটা আর কি, মেন যে টাওয়ার তার ভেতরটা, এখানেই মেনলি ঠাকুরটা থাকবে এই জায়গাটাতে। এটা আরও কাজ হবে, কাজ হলে আরও ভালো লাগবে। আর এখানে সবাই অলরেডি কাজ করতে ব্যস্ত, দেখো চারিদিকে। পুজোর প্রিপারেশান ভিডিও অলরেডি স্টার্ট করে দিয়েছি, এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। উলুবেড়িয়া সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম যেটাকে বলে সেটা হচ্ছে কোটালঘাটা ঘোষপাড়া বা কোটালঘাটা নবোদয় সংঘ, যাই বলো না কেন, এই পুজোটা উলুবেড়িয়ার অন্যতম সেরা পুজো। তো চলো আজকে ওই পুজোটা প্যান্ডেলের প্রিপারেশান কিভাবে চলছে সেটা কিন্তু আমি তোমাদের ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো, আর উলুবেড়িয়াবাসী হলে ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে যে উলুবেড়িয়ার কোটালঘাটা নবোদয় সংঘের থিম এবছর কি হতে চলেছে। চলো তোমরা বেশি বেশি করে শেয়ার হচ্ছে কোটালঘাটা নবোদয় সংঘের ব্যানার আর কি, উপরে লেখাই আছে কোটালঘাটা নবোদয় সংঘ বা ঘোষপাড়া যেটাকে বলে, এটা হচ্ছে ঘোষপাড়ারই প্যান্ডেল।
এই হচ্ছে।
এবছর এনাদের ভাবনায় হচ্ছে জগন্নাথ ধাম, এটা হচ্ছে এনাদের রজত জয়ন্তী বর্ষ। দেখো বড় বড় করে এখানে লেখা আছে, খুব সুন্দর। এটা মেনলি হচ্ছে খুঁটি পুজোর আর কি একটা গেট বানিয়েছিল, এটা হচ্ছে খুঁটি পুজো। আর এনাদের এবছরের ভাবনা তোমাদের বললাম জগন্নাথ ধাম, তারই আদলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে উঠছে ফুটে উঠছে এই পেছনে এই প্যান্ডেলটা, সেটাও তোমাদের ঘুরে দেখাবো। তো চলো, আর উদ্বোধনে যিনি থাকবেন তিনি হচ্ছে পুলক রায়, মাননীয় পুলক রায় মহাশয়, তিনি কিন্তু উদ্বোধনে এখানে থাকবেন। আর এইটা হচ্ছে খুঁটি পুজোর ব্যানার। তো চলো ভিতরে প্যান্ডেলটা কিভাবে তৈরি হচ্ছে সেটা আমি তোমাদের গিয়ে দেখাই। এই হচ্ছে প্যান্ডেল, অলরেডি প্রিপারেশনের কাজ চলছে, তোমাদের দেখাই। এই পেছনে একটা বড় টাওয়ার, ওটা রেডি হচ্ছে, এই সাইড দিকে দেখাই, তোমরা আরো ভালো বুঝতে পারবে। ওই দেখো, ওইটা হচ্ছে মেন যে এই ভিতরটাতেই হচ্ছে মেন ঠাকুরটা থাকবে, তার পেছনে এই বড় টাওয়ারটা, তারপর সামনেটা খুব সুন্দরভাবে সোলারে দিয়ে সাজানো হবে, যখন কাজ হয়ে যাবে অসাধারণ লাগবে। ব্যানারটা যেরকম আছে, ব্যানারটা যেরকম আছে আর কি, ঠিক সেরকমভাবে এনারা এটা রেডি করছে। তো তোমরা পুরী বা দীঘার জগন্নাথ ধাম যাই বলো না কেন, আমি সেই তর্কে যাচ্ছি না, তো যাই হোক না কেন তোমরা এসব ভালো লাগবে কিন্তু, সেই হিসাবেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা হচ্ছে। বাঁশ বেকারি আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে শিল্পীরা রেডি করছে। তোমাদের দেখায় ভিতরটা ঢুকে, এই হচ্ছে যে পুরো ভিতরটা দেখ, এই হচ্ছে পুরো ভিতরটা, সামনেটাই খুব সুন্দর, ওপরটাই খুব সুন্দর ডিজাইনের কাজ হবে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে বড় টাওয়ারটা যেটা তোমাদের বাইরে থেকে দেখালাম, এই হচ্ছে বড় টাওয়ার, ওইটাই মেনলি খুব সুন্দর লাগবে, একদম রোডের দূর থেকে খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে। তো চলো ভিতরেও কাজ আরে হচ্ছে, ভিতরটা চলো তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করি কিভাবে কি রেডি হচ্ছে, কিভাবে কি কাজ। তো এই হচ্ছে পুরো ভেতরটা আর কি, মেন যে টাওয়ার তার ভেতরটা, এখানেই মেনলি ঠাকুরটা থাকবে এই জায়গাটাতে। এটা আরও কাজ হবে, কাজ হলে আরও ভালো লাগবে। আর এখানে সবাই অলরেডি কাজ করতে ব্যস্ত, দেখো চারিদিকে বিভিন্ন ধরনের জিনিসপত্র পড়ে আছে, কারণ জোর কদমে কাজ চলছে। আর ওই পেছনটাতেই মেন ঠাকুর থাকবে। আর এই হচ্ছে এখন ভিতরের অবস্থা। এটা কি সিঁড়ি মতো করা হবে এটা, তাই তো? হ্যাঁ, পুরো এটা পুরো এরকম প্ল্যাটফর্ম হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর ওই সামনেটাই সিঁড়ি হবে, তাই তো?
সামনেটাও প্ল্যাটফর্ম আছে, পরে
পরে সিঁড়ি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা এইটা পুরো এরকম টাইপের, পুরো তাতাল টাইপের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাপে ধাপে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে যে তোমরা শুনলে কীরকমভাবে কী হবে কাজটা, এরকম ধাপে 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 হবে। বেশ সুন্দর লাগবে কিন্তু, খুব সুন্দর লাগবে এই জায়গাটা। সেই অনুযায়ী এই জায়গাটা এখন ফাঁকা রাখা হয়েছে, বেশ সুন্দর লাগবে। এই হচ্ছে কোটালঘাটা নবোদয় সংঘের থিমের একটা ডায়াগ্রাম, তোমাদের দেখাই আমি ঘুরে পুরোটা। ঠিক এইরকমই কিন্তু রেডি হতে চলেছে পুরো থিমটা। এই দেখো খুব সুন্দর কিন্তু হতে চলেছে। এই পেছনের এই বড় টায়ারটা ঠিক এইরকম হবে, দেখে নাও যেটা রেডি হচ্ছে। আর মাঝখানটা তোমার যেটা বললাম ঠিক এইরকম টাইপের একটা করার ওনারা চেষ্টা করছে, সেটা খুব সুন্দরভাবে বানিয়েছে। তো খুব সুন্দর কিন্তু হতে চলেছে এবছর নবোদয় সংঘের থিম জগন্নাথ ধাম। তো এই হাই রোড থেকে তোমাদের যদি একটা দৃশ্যকে দেখাই প্যান্ডেলটা কীভাবে প্রস্তুত হচ্ছে, ঠিক এইরকম টাইপের লাগবে। দেখো সাজানো হলে খুব সুন্দর লাগবে দেখতে। তো এখন যেহেতু কাজ চলছে ঠিক এইরকম টাইপের ভিউ কিন্তু তোমরা এখন হাই রোড মানে একদম উপর থেকে, রোডের উপর থেকে তোমরা দেখতে পাবে, তাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো কোটালঘাটা নবোদয় সংঘের সেক্রেটারিদের এখন মোটামুটি সামনে পেয়ে গেছি। তো এরা থিমটা কিভাবে রেডি করছেন সেই সম্পর্কে একটুখানি জানতে চাইছি এনাদের কাছে।
কোটালঘাটা নবোদয় সংঘ এবারে রজত জয়ন্তী বর্ষ, পঁচিশতম বর্ষ। তাই আমাদের ক্লাবের পুজো কমিটির সভাপতি রাজ্যের মন্ত্রী পুলক রায়ের নির্দেশে সামনেই যেহেতু জগন্নাথ ধাম মন্দির হয়েছে, সব মানুষ তো জগন্নাথ ধাম দর্শন করতে পারছে না, তাই আমরা কোটালঘাটা নবোদয় সংঘ এবারে দুবার দুর্গাপুজোয় এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তাই এলাকার মানুষকে আমরা জগন্নাথ ধাম দর্শন করার জন্য, আমাদের প্রতিমা জগন্নাথের আদলেই তৈরি হয়েছে আমাদের প্রতিমা, এটা দর্শন করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রায় তিন মাস ধরে চলছে আমাদের এই প্যান্ডেল। আগামী পঞ্চমীতে আমাদের উদ্বোধন হবে এই প্যান্ডেল। সমস্ত মানুষকে দীঘায় যেমন জগন্নাথ ধাম দেখেছে, পুরীতেও দেখেছে, কলকাতা কোটালঘাটা নবোদয় সংঘ এবারে জগন্নাথ ধাম দেখবে।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো নবোদয় সংঘের থিমটা তোমরা তো জানতে পারলে, জগন্নাথ ধাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আরও ভিডিও করবো জগন্নাথ ধাম নিয়ে, তো তোমরা সেটা আমার পেজে বা ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।